জুলি সাহা, আমরা আপনাদের কাছে এটাও বার্তা দিয়ে যাই, ওই জুলি সাহারও যেন যে চাকরিটা আছে, ওই চাকরি থেকে ওকে, ওনাকে ইমিডিয়েটলি যেন বরখাস্ত করা হয় এবং সাসপেন্ড করা হয়। এই অনুরোধ রেখে আমার ক্ষুদ্র বক্তব্য আমি এখানে সমাপ্ত
করি না। আমি মমতা ব্যানার্জির কাছে চ্যালেঞ্জ দিতে চাই, যদি আপনি তাকে, পুলিশ মন্ত্রীকে চ্যালেঞ্জ দিতে চাই, যদি আপনি এই ফাঁসির ব্যবস্থা না করেন, আপনাকে 26 বিধানসভাতে আপনাকে গোহারা করে দেবো। কেননা আমাদের দুঃখ, চোখের জল বেরোচ্ছে। একটা আদিবাসী আমরা সামাজিক সংগঠনে কাজ করি, আমাদের একটা নিষ্পাপ ফুলের মতন শিশুটাকে হত্যা করলো, তার জন্য আপনি একবার এলেন না। এখানকার যিনি পুলিশ যিনি আছেন, আইসি ইন্সপেক্টর ইনচার্জ, তাকেও বলে যেতে চাই, আপনারা যদি সেই অপদার্থ শিক্ষক মনোজ পালকে যখন ধরেছিলেন, সন্দেহ বসে তাকে যখন ধরে সেখানে পান্ত নাকি পান্ত দাসের কথায় যদি নেতা পান্ত দাসকে ইমিডিয়েটলি গ্রেপ্তার করতে হবে। পান্ত দাস যিনি আছেন, তাকে যদি আপনারা এক সপ্তাহ সময় দিলাম, ভারত থেকে মাঝি পারগানা, রাজ্য পারগানা, পনত পারগানা হিসাবে, অর্থাৎ স্টেট প্রেসিডেন্ট হিসাবে এটাই বলতে চাই, তাকে অ্যারেস্ট করবেন। অর্থাৎ প্রাপ্ত না প্রাপ্ত সেই কি দাস, তাকে অ্যারেস্ট করুন। ওই রাজনৈতিক দাদা দালাল, উনি, ওনার কথায় আপনারা তাকে ছেড়ে দিয়েছিলেন। ওনার কথায় যদি আপনার পুলিশরা যদি না ছাড়তেন, তাহলে ওই ফুলের মতো নিষ্পাপ শিশুটাকে আজকে সেই তাকে মৃত্যু, তাকে মরতে হতো।
বা যখনই কোনো লোকসভা বা বিধানসভা ভোট আসে, তখন আমাদের এই আদিবাসী পিছিয়ে পড়া মানুষদের গ্রামে কোনো একটা বাস গাড়ি বা ট্রাক্টর ভাড়া করে আপনারা দিয়ে দেন, বলেন আজকে রামপুরহাটে সভা যেতে হবে, নাহলে কালকে সাঁইথিয়াতে বোলপুরে যেতে হবে। তো আমি এটা বলতে চাই যে যিনি প্রধান বা যিনি নেতা, আপনি তো আপনার ঘরের মা বোনকে ওই ট্রাক্টর বা বাসে তুলছেন না, আপনারটা ঘরের লক্ষ্মী, আর আমার আদিবাসী মা বোনেরা আমার কি অলক্ষ্মী? তাই আপনাদেরকে আমরা হুঁশিয়ারি দিতে চাই, আপনারা সংযত হন। এই ভারত জাকাত মাঝি পারগানা মহল অন্যায়কে সহ্য করে না এবং কারো তাবেদারি করে না। তো যাই হোক, ওনাতে ᱟᱵᱚ ᱟᱹᱫᱤᱵᱟᱹᱥᱤ ᱠᱷᱮᱨᱣᱟᱞ ᱵᱚᱭᱦᱟ ᱠᱚᱧ ᱢᱮᱛᱟ ᱵᱚᱱᱟ, ᱯᱟᱹᱴᱤ ᱫᱚ ᱯᱟᱹᱴᱤ ᱛᱟᱵᱚᱱ ᱯᱮ, ᱟᱞᱚᱵᱚᱱ ᱯᱟᱹᱴᱤ ᱦᱚᱪᱚᱜ ᱢᱟ᱾ ᱯᱟᱹᱴᱤ ᱫᱚ ᱯᱟᱹᱴᱤ ᱛᱟᱵᱚᱱ ᱯᱮ, ᱟᱞᱚᱵᱚᱱ ᱯᱟᱹᱴᱤ ᱦᱚᱪᱚᱜ ᱢᱟ᱾ ᱪᱮᱫᱟᱜ ᱵᱟᱝᱢᱟ